হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যাদের যাদের YouTube চ্যানেল রয়েছে তারা কিন্তু এক মাসেই YouTube চ্যানেল মনিটাইজ করতে পারবে। যাদের যাদের YouTube চ্যানেল আছে তারা কিন্তু এক মাসে YouTube চ্যানেল মনিটাইজ করতে পারবে যদি আজকের ভিডিওটি বা আজকের লাইভটি যদি সম্পূর্ণ দেখো। আজকের লাইভটিতে সম্পূর্ণ বলে দেওয়া হবে যে এক মাসে কিভাবে তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবা। সো আমার কথা তোমরা বুঝতে পারছো কিনা সেটা আগে কমেন্ট করো।
আমার কথা তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা কমেন্ট করো। আমি কিন্তু ১ মাসে আজকের লাইভটির ভিতরে চেষ্টা করব, যারা যারা YouTube কন্টেন্ট ক্রিয়েটরের মতো ভিডিও আপলোড করো তারা ১ মাসে কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবে। যদি আজকের এই লাইভটি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু ১ মাসের ভিতরে তোমরা চাইলে তোমাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারবে। যারা YouTube ভিডিও আপলোড করো বা কন্টেন্ট আপলোড করো, শর্ট আপলোড করো বা লং ভিডিও আপলোড করো, যেইটাই আপলোড করো তোমরা কিন্তু ১ মাসের ভিতরে তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। সো যদি তোমরা ১ মাসের ভিতরে তোমাদের চ্যানেল মনিটাইজ করতে চাও তাহলে আজকের লাইভটি সম্পূর্ণ দেখতে হবে, বুঝছো? আজকের লাইভটি যদি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু ১ মাসের ভিতরে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। আর কারা কারা চ্যানেল মনিটাইজ করতে চাও ১ মাসের ভিতরে কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো কারা কারা ১ মাসের ভিতরে চ্যানেল মনিটাইজ করতে চাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই অবশ্যই লাইক দিয়ে দাও, ভিডিওটি লাইক দিলে আমি অনেক খুশি হই। সো জলদি জলদি ভিডিওতে লাইক করে দাও। যারা যারা এখনও লাইক করো নাই লাইক করে দাও, যারা যারা ভিডিওতে লাইক করছো তাদেরকে জানাই ধন্যবাদ। সো ১ মাসের ভিতরে চ্যানেল মনিটাইজ করার জন্য সর্বপ্রথম তোমার একটা YouTube চ্যানেল ক্রিয়েট করতে হবে, নতুন YouTube চ্যানেল, যেটার ভিতরে কোনো ভিডিও আপলোড করা থাকবে না বা ডাইরেক্ট নতুন একটা YouTube চ্যানেল ক্রিয়েট করতে হবে। তোমরা তো বুঝতেই পারতেছো, নতুন একটা YouTube চ্যানেল ক্রিয়েট করার পর তুমি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করবে, যেমন যারা ভ্লগ ভিডিও আপলোড করো তারা ভ্লগ ভিডিও, যারা টেক ভিডিও আপলোড করো তারা টেক ভিডিও, আর যারা ফানি ভিডিও আপলোড করো তাদের জন্য ফানি ভিডিও একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে হবে। তারপর নতুন চ্যানেল ক্রিয়েট করার পর তোমরা রেগুলার 3টা ভিডিও আপলোড করবে, একদিনে তিনটে, প্রথম দিনেই 3টে ভিডিও আপলোড করবে। তার আগে তোমরা চ্যানেলটা কাস্টমাইজ করে নিবে, চ্যানেলে যে কোনো মনে করো চ্যানেলের নাম, চ্যানেলের লোগো, চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার, তারপর চ্যানেলের কিওয়ার্ড, এগুলো ঠিক করে প্রথম দিনে 3টে ভিডিও, পরের দিনে 3টে ভিডিও, 6টা, পরের দিনে 3টা, 9টা, তারপরের দিনে 3টা, 12টা, তারপরের দিনে 3টা, 15টা, 5 দিনে 15টা ভিডিও আপলোড করবা। 5 দিনে 15টা ভিডিও আপলোড করার পর তারপর হচ্ছে গিয়ে তোমরা দেখবা 15টা ভিডিওতেই ইন টোটালি আমার মনে হয় যে তোমার যদি ভিডিও ভালো হয় তাহলে 50টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে 15টা ভিডিওতেই। 15টা ভিডিওতে 50টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর প্রতিদিন আর থাকবে 25 দিন। 25 দিনে তুমি 25টা লাইভ করবা, প্রত্যেকটা লাইভ 1 ঘন্টার উপরে। যেমন হচ্ছে সন্ধ্যা 7:30 থেকে সন্ধ্যা 9টার ভিতরে লাইভটা শুরু করবা এবং টানা 2 ঘন্টার উপরেও লাইভ করতে পারো বা 1 ঘন্টার উপরে করবাই। তারপর রেগুলার 3টে ভিডিও আপলোড করতেই হবে, 3 তিরিক্কা 90 ভিডিও আপলোড করতে হবে এবং সাথে মনে করো 25টা, 90 আর 25 হচ্ছে 115টা ভিডিও তোমার কিন্তু এক মাসে আপলোড করতে হবে, লাইভ এবং শর্টস মিলিয়ে বা লং যেটাই আপলোড করো সেই ভিডিও মিলিয়ে। তারপরেই দেখবা তোমার চ্যানেল মনিটাইজের ধারাধারি হয়ে যাবে। আর যারা যারা হচ্ছে টেক মানে লাইভ করতে পারো না তাদের জন্য কিন্তু একটা সলিউশন আছে। তাদের জন্য হচ্ছে কি, তোমরা লাইভ যারা না করতে পারো তারা কিন্তু অন্যদের কন্টেন্ট দেখবে যে কেমন করে কন্টেন্ট তৈরি করে, তাদের কন্টেন্ট ভালো হয় কিনা, তাদের কন্টেন্ট কি তোমার পছন্দ হয় কিনা। আর তোমার কন্টেন্টে ভিউ আসে না কেন, তার কারণ তোমার কন্টেন্টটা তুমি ভালোভাবে আপলোড করতে পারো না বা তোমার কন্টেন্টটা তুমি ভালোভাবে একটা সুন্দর ভয়েস এডিটিং বা ব্যাকগ্রাউন্ড এডিটিং এবং সুন্দর হাই কোয়ালিটির লুক দিতে পারো না, তাই বলেই কিন্তু তোমার কন্টেন্টটাও ভাইরাল হয় না। তোমার কন্টেন্ট ভাইরাল না হওয়ার কারণে কিন্তু তুমি ভিডিও আপলোড করা বন্ধ করে দাও এবং তোমার যত যা রয়েছে সবই কিন্তু তোমরা বন্ধ করে দাও যে আমি আর ভিডিও আপলোড করবো না, আমার ভিডিওতে ভিউ আসে না, আমার ভিডিওতে ভিউ না আসলে আমি কীভাবে আপলোড করব, সবই কিন্তু তোমরা একসাথে করে নাও। বাট কিন্তু তোমার এই কাজটা করলে হবে না। এই কাজটা করলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটা উপরে আর উঠাতে পারবে না বা তোমার চ্যানেল তুমি বড় করতে পারবে না। সো যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আসো তারা তারা অলরেডি ভিডিওতে লাইক করে দাও, আর যারা যে কোনো সমস্যা থাকলে কমেন্ট করো। আর আজকের ভিডিওতে আমি 1 ঘন্টার ধারাধারি লাইভে থাকার চেষ্টা করব, যে 1 ঘন্টার ভিতরে তোমাদের প্রশ্নের উত্তর দেব এবং আমিও কিছু টিপস দিব, যে টিপসের ভিতরে তোমরা কিন্তু তোমাদের YouTube চ্যানেলটা মনিটাইজেশনের ধারাধারি নিয়ে চলে যেতে পারবে। আমার চ্যানেলে শুধুমাত্র আর 25 ঘন্টা ওয়াচ টাইম লাগে, মানে সরি 2500 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, আর 1500 ঘন্টা ওয়াচ টাইম লাগে। এই 1500 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য কিন্তু আমি লাইভে আসছি। আর আজকের লাইভে কিন্তু আমি তোমাদের টিপসও দিব এবং আমার ওয়াচ টাইমটাও আমি নেওয়ার চেষ্টা করব যে 1500 ঘন্টা ওয়াচ টাইম লাগে, তার ভিতর থেকে আমি কমপক্ষে আজকে 100 ঘন্টা বা 50 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার চেষ্টা করব। তাই ভিডিওতে যারা লাইক করো না, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর তোমাদের মতামত আগে কমেন্টে বলো, তারপর আমি কিছু কথা বলতেছি।
ভয়েস কেমন ক্লিয়ার যায় সেটা কমেন্ট করো। ভয়েস কি তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ? ভয়েস যদি ক্লিয়ার না শুনতে পাও কমেন্ট করো। শুধুমাত্র যারাই কমেন্ট করবা তারা ইউটিউবার বা তোমরা কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিবা, কারণ আমি ইউটিউব রিলেটেড টিপস দেই, যে টিপসগুলো বিভিন্ন লোকদের কাজে লাগে এবং তোমারও হয়তো কাজে লাগবে যদি তোমার ইউটিউব চ্যানেল থেকে থাকে। যাদের ইউটিউব চ্যানেল আছে তারাই কিন্তু আমার ভিডিও বেশি করে দেখে, আর যাদের ইউটিউব চ্যানেল নাই তারা কিন্তু আমার ভিডিও দেখে না। সো যারা যারা এখনও ভিডিওতে লাইক করো নাই লাইক করে দাও। ভিডিওতে যারা লাইক করছো তাদেরকে জানাই ধন্যবাদ। ১ মাসে ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য কিন্তু এই কাজগুলো করতে হবে, যে কাজগুলো কিন্তু বলা হয়েছে। যে কাজগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু ১ মাসের ভিতরেই তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করে নিতে পারবে এবং তোমাদের চ্যানেল থেকে তোমরা ইনকাম বা আর্ন করা শুরু করে দিবে। তোমাদের চ্যানেলে ডলার অ্যাড হবে বা তুমি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার মানে তোমার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াও কিন্তু তোমার ইউটিউব থেকে অডিয়েন্স অ্যাক্টিভ হবে। যেমন আমার ইউটিউব থেকে অনেক অডিয়েন্সই কিন্তু আমার টিকটকে গেছে এবং টিকটক থেকে অনেক অডিয়েন্সই কিন্তু ইউটিউবে চলে আসছে আমার ভিডিও দেখার জন্য।
সবাই একটু স্টপ হও, আজান চলতেছে তাই কথা বলতেছি না।